আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে ছয়টি সংখ্যার গড় হচ্ছে 6। যদি প্রত্যেকটি সংখ্যা থেকে 3 বিয়োগ করা হয় তাহলে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? আচ্ছা, তো আমাদের ছয়টি সংখ্যার গড় যেহেতু দেওয়া আছে আমাদের 6, তাহলে যদি আমরা এর সমষ্টি বের করতে চাই, আমরা কি জানি ছয়টি সংখ্যা আর মানে যে সংখ্যা প্লাস গড়, তাই না, সেটাই তো আমাদের সমষ্টি। তো আমাদের সংখ্যা কয়টা? 6টা, গড় কত? 6, তাহলে আমাদের সমষ্টি কত? 36। ঠিক আছে, তো প্রথমে আমরা পেয়ে গেলাম আমাদের প্রথমে যে ছয়টি সংখ্যা দেওয়া আছে যাদের গড় হচ্ছে 6, তাদের সমষ্টি হচ্ছে 36। এখন আমাদেরকে বলছে ওই যে ছয়টি সংখ্যা যে আমাদের কাছে দেয়া আছে তার থেকে প্রত্যেকটি থেকে 3 বিয়োগ করতে হবে। অর্থাৎ প্রথম যে সংখ্যাটা আছে আমার সেটা থেকেও 3 বিয়োগ করতে হবে, দ্বিতীয় যে সংখ্যাটা আছে সেটা থেকে আমার 3 বিয়োগ করতে হবে। বেসিক্যালি যদি আমি প্রত্যেকটা থেকে 3 বিয়োগ করি, দেখেন আমি যদি প্রত্যেকটা থেকে 3 বিয়োগ করি তাহলে ছয়টা সংখ্যা থেকে তো আমি 3 বিয়োগ করবো। তো বেসিক্যালি আমি কত বিয়োগ করতেছি? 3 6 18 বিয়োগ করতেছি। কারণ আমি এখন দেখেন আমার যেই সংখ্যা আছে আমি তো আর জানি না, বাট প্রত্যেকটা থেকে ওই 3 করে বিয়োগ করতেছি। তো আমি যদি প্রথমটা থেকে 3 বিয়োগ দিই, পরেরটা থেকে 3 বিয়োগ দিই, পরেরটা থেকে 3 বিয়োগ দিই, আবার 3 বিয়োগ দিই, 3, এভাবে যদি 3 বিয়োগ দিই তাহলে কি হয়? 3 দুগুণা 6, 3 ত্রিকা 9, 3, তারপর হচ্ছে কি 3 4 12, 3 5 15, 3 6 18। তার মানে আমি 18 বিয়োগ করে ফেলছি। তো এখন আমরা তো আগে জানি যে আমাদের আগের সংখ্যার সমষ্টি কত ছিল? 36। এখন আমরা কি করতেছি, ওই যে প্রতি সংখ্যা থেকে 3 বিয়োগ করে দিতেছি, এর ফলে আমাদের বেসিক্যালি কত বিয়োগ হয়ে যাচ্ছে? 18 বিয়োগ হয়ে যাচ্ছে। আর 36 আগে ছিল আমাদের 36, এখন প্রতিটি সংখ্যা থেকে 3 বিয়োগ করে দেওয়ার কারণে ওই 36 থেকে আমার 18 বিয়োগ হয়ে যাচ্ছে, যার ফলে আমার 36 থেকে 18 চলে যাওয়ার পর আমার থাকতেছে কত? 18। তো পরবর্তীতে ওই যে প্রত্যেকটা সংখ্যা থেকে 3 বিয়োগ করে দেওয়ার ফলে আমার যে সংখ্যার যে সমষ্টি হইল, ওই 6টি সংখ্যার যে সমষ্টি হইল সেটা হচ্ছে 18। তো এখন আমাদেরকে বলছে এই যে নতুন সংখ্যাগুলোর গড় কত, তার মানে এখন এই যে নতুন যে সমষ্টিটা হইল 18, আমার কয়টা সংখ্যার গড় 18? আমার 6টা সংখ্যার গড় 18, সরি 6টি সংখ্যার সমষ্টি 18। তার মানে আমার সমষ্টি দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে। এখন আমি গড় বের করে ফেলতে পারবো না। গড় আমি কিভাবে বের করব? আমার সমষ্টি দেওয়া আছে, সমষ্টি জানি এবং সংখ্যা কতগুলা সেটাও আমি জানি। আমার সমষ্টি কত? সমষ্টি এখন আমার 18, তাই না? সমষ্টি 18 আর সংখ্যা কত আমার 6টা। তাহলে আমাদের এখন গড় কত? 3, 3 6 18। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।